চরমোনাই তারা অন্য অন্য সব নির্বাচনে গিয়েছে, ওনাদের যখন মেয়র নির্বাচনে দাঁত ভেঙে দিচ্ছে তারপর থেকে চিন্তা করছে আসন তো পাবোই না, কোথাও কিছু করতে পারবো না, তাই এই নির্বাচন থেকে বিরত থাকি। তার পর্যন্ত নির্বাচন তো করেছে, তাহলে তারা ছিল দালাল, তারা মিটিং করে সভা সমাবেশ করে চলে গেছে, একজনের নামে একটা মামলা নাই,
হুম, জি।
চরমোনাইয়ের একজনের নামে একটা মামলা নাই। আমির হামজার মতো মানুষ এত মিথ্যাচার করতেছে, সে বলতেছে যে আমি জাহাঙ্গীরনগরে ভর্তি হয়েছিলাম, সাংবাদিকতা জীবনে সেখানে ভর্তি হয় নাই, ওখানে বলছে যে কখনো সে পরীক্ষাও দেয় নাই, ভর্তি পরীক্ষা, বলছে ওইখানে দেখি মদ দিয়ে কুলি করে, এই জন্য আমি চলে আসছি। এইগুলো কি কথা? এরপর বলছে এই মহাসিন হলে সেখানে নাকি আপনার আজান হইতো না, এই ছাত্রশিবির সংসদে এসে আজান দিছে, সেইখানে মোয়াজ্জেম সে বলছে যে কোনোদিন আজান বাদ। সবচেয়ে ভালো হবে যে জামাত যেহেতু এটা নিয়ে খুব কথাবার্তা বলতেছে, তাদের উচিত তাদের এই বিষয়টা নিয়ে একটা মামলা করা। মামলা করলে স্পষ্ট হবে যে নীলুফার ইয়াসমিনও একজন অ্যাডভোকেটও বটে, তাই তাইলে একেবারে স্পষ্ট ভালো হবে।
হুম। নি- নি- মানে নীলুফার ইয়াসমিন না নীলুফার চৌধুরী মনি?
এরপরে আপনি যেটা বল, জি নীলুফার চৌধুরী মনি, ওই নীলুফার সরি নীলুফার চৌধুরী মনি। আর এরপর হচ্ছে যে অবশ্যই তার কাছে যুক্তি না থাকলে সে এটা বলেনি টকশোতে, এবং সে আমি যতটুকু জানি যে আওয়ামী লীগের সময় যে টকশোতে যাইতেন সে যুক্তি তর্কে চিল্লা, এমনকি অনেক সময় রাগ হয়ে চলে আসতে আসতেন, যেহেতু যুক্তিটাকে অন্যরা মানতো না। এখন এখানেও যুক্তি তাদের আছে। আর এই সরকারের কথা বলেছেন, এই সরকার তো আপাত মস্তক জামাতের সরকার। কারণ আপনারা যদি, আমি আপনাকে স্পষ্টভাবে বলতে পারি যে জামাত যে বিশ্রী এবং নোংরামি করতেছে, জামাত যে মিথ্যাচার করতেছে, মুনাফিকি করতেছে, অনেক ক্ষেত্রে আল্লাহর সাথে শিরক করতেছে, কোনোভাবে এটা তিরানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে মেনে নেওয়া যায় না।
হুম।
আপনার চাঁদার কথা বলে, এটা আমরা কখনো অস্বীকার করি না যে এই যে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, এই হকার এখানে এরা গেছে, এজন্য সাত হাজার বহিষ্কার হয়েছে। পরশুদিন তারেক রহমান তার ফেসবুক স্ট্যাটাসেও লিখেছেন। কিন্তু আপনার দেখেন ব্যাংকগুলো দখল করছে, বিশ্ববিদ্যালয় দখল করছে, মেডিকেল দখল করছে, সচিবালয় দখল করছে, প্রশাসন দখল করছে, ডিসি এসপি অফিস, আমার মোরেলগঞ্জের টিএন অফিসে যাই তারা ভাগের ভাগ সব নিয়ে যাচ্ছে। এবং শিক্ষা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের লোককে সদস্য রেখে রেখে ওনারা সব জায়গায়, আমার মোরেলগঞ্জ শরণখোলায় যতগুলো মাদ্রাসা হাই স্কুল আছে নব্বই পার্সেন্ট জায়গায় তারা সভাপতিত্ব নিয়ে নিছে। এটা কিসের জন্য, কোন ক্ষমতায় নিল? আমার মোরেলগঞ্জে তো ছিয়ানব্বই তো ওনারা আলাদা নির্বাচন করেছে, সেখানে ভোট পাইছে তেরো হাজার, আমরা পাইছি আটত্রিশ হাজার, আমরা তো তিন গুণ। আপনার ছিয়ানব্বই সালে আলাদা নির্বাচন হয়েছিল জুনে, সেই নির্বাচনে সারা বাংলাদেশে জামাত তিনটে আসন পেয়েছে, এবং যে আর ছয়টি দল নিয়ে আন্দোলন করতেছে, তার একটি দল বাংলাদেশ খেলাফত আন্দোলন দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের সাথে নির্বাচনে গিয়েছে এবং চরমোনাই তারা অন্য অন্য সব নির্বাচনে গিয়েছে। ওনাদের যখন মেয়র নির্বাচনে দাঁত ভেঙে দিচ্ছে, তারপর থেকে চিন্তা করছে আসন তো পাবোই না, কোথাও কিছু করতে পারবো না, তাই এই নির্বাচন থেকে বিরত থাকি। তার পর্যন্ত নির্বাচন তো করেছে। তাহলে তারা ছিল দালাল, তারা মিটিং করে সভা সমাবেশ করে চলে গেছে, একজনের নামে একটা মামলা নাই,
হুম, জি।
চরমোনাইয়ের একজনের নামে একটা মামলা নাই। আর আপনি যেটা বলছেন নীলুফারের কথা, আপনি দেখেন যে ওনাদের একজন নেতা, ইউনিয়ন পর্যায়ের নেতা, তার সবাই তার পরিবার বংশ করে জামাত, সে কি বলছে, তাকে সাক্ষাৎকার নিচ্ছে, সে বলছে যে আমাদের কোনো মামলা হয় না, কারণ আমরা আওয়ামী লীগের সাথে মিলাচ্ছিলাম, বিএনপির নামে মামলা হয়েছে, আমাদের জামাতের নামে কোনো মামলা হয় না।
হুম। হুম।
তা বলছে কি আপনি কি এখন জামাত করেন? কয় না না, আমি আগে থাকতে জামাত করি, আমার সবাই জামাত করে। এরপরও যদি নীলুফারেরটা অন্যায় হয়, এরা যে আওয়ামী লীগের লাগে থাইকে আওয়ামী লীগ অপরাধ করে তাতে ঠাঁই দিছে, সেই দায় এড়াতে পারে না। আপনি যদি যুক্তিতে আসেন তাহলে সেই দায় এই ছাত্রশিবির যদি যেখানে ইউনিভার্সিটি ছাত্রশিবির করেছে, অন্য জায়গায় জামাত শিবির করেছে, এটাকে মানতে হবে, মেনে নিতে হবে, এর কোনো বিকল্প তো নেই। আপনার এইটা যদি উনি বলে থাকে, আমি বলবো যে এগুলো বলা ঠিক হয়নি, কিন্তু কথাটা তো মিথ্যা না। আজকে আমি আম জনতা পার্টি তারেককে দেখলাম, এই যে এইটা আপনার দেখেন যে কি বলছে।
মনির ভাই, সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে না।
ও আচ্ছা, সাউন্ডটা শোনা যাচ্ছে।
আপনার ভিডিও সাউন্ডটা শুনতে পাচ্ছি না আমরা ক্লিয়ার।
আমি আমি ইতে ছিলাম তো,
আমাদের আমার কমিটি কমিটি জেল খেটেছে, আমরা জেল খেটে, আমরা আওয়ামী লীগের সাথে মিশছিলাম।
ও আওয়ামী লীগের সাথে মিশে চলতেন।
হ্যাঁ, সেটা আমাদের কিছু
ও পরে এসে জামাতে ঢুকেছেন।
না না না, আমরা জামাতি।
হ্যাঁ,
ও ওরা আমরা মায়ের ভয়তে তাদের সাথে
মিশে চলতেন, পরে এসে জামাতের সাথে মিশেছেন।
আমাদের দল ক্ষমতা এসে
হ্যাঁ, ও
আমাদের আমার কমিটি কমিটি জেল খেটেছে, আমরা জেল খেটে, আমরা আওয়ামী লীগের সাথে মিশছিলাম।
ও আওয়ামী লীগের সাথে মিশে চলতেন।
হ্যাঁ, সেটা আমাদের কিছু।
ও পরে এসে জামাত।
আওয়ামী লীগের সাথে মিলতো তারা সবাই, এবং তারা কেচের ভয়ে আওয়ামী লীগের সাথে মিলেমিশে থাকতো। তাহলে এখন বিষয়টা হচ্ছে কি, নীলুফার বললো আর তাদের লোকে বইলে ফেলাইছে, সত্য কোনো সময় চাপা থাকে না। এবং আমি যে বলেছি আবার অনেকে বলবে যে আপনি আন্দাজে বলেছেন, ওনরা মিথ্যে কথা বলে, এটা বলে ওইটা বলে। সেই জিনিসটা দেখেন, আপনার আমির হামজার মতো মানুষ এত মিথ্যাচার করতেছে। সে বলতেছে যে আমি জাহাঙ্গীরনগরে ভর্তি হয়েছিলাম সাংবাদিকতা জীবনে, সেখানে ভর্তি হয় নাই। ওখানে বলছে যে কখনো সে পরীক্ষাও দেয় নাই, ভর্তি পরীক্ষা। বলছে ওইখানে দেখি মদ দিয়ে কুলি করে, এই জন্য আমি চলে আসছি। এইগুলো কি কথা? এরপর বলছে এই মহাসিন হলে সেখানে নাকি আপনার আজান হইতো না, এই ছাত্রশিবির সংসদে এসে আজান দিছে, সেইখানে মোয়াজ্জেম সে বলছে যে কোনোদিন আজান বাদ যায় নাই, আমি যদি ছুটি নিতাম বলে যেতাম ছাত্ররা দিত। এই যে কথা, এবং আমার কাছে আমি সেভ করে রাখছি সতেরোটা ভিডিও আছে, কোনোটা ইউনিয়ন সভা আমির বলছে, কোনোটা আমি বলছে যে এই দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, আল্লাহর সাথে সরাসরি শিরক। এখন এই যে কথাগুলো নিয়মিত বলে যাচ্ছে, এখন এইটা তো আসলে বরদাস্ত করা যায় না। এখন যখন আপনার প্রতিবাদের ভাষা থাকে না, তখন তো যুক্তি দিয়া বুঝাইতে হয় অনেক কিছু। এখন আমি জানি না নীলুফার ইয়াসমিন সে এই ব্যাপারটা নিয়ে তার যুক্তির কথা বলেছে, আপনারা তার উপরও আরো যুক্তি দিবেন, কিন্তু
জি, মনির ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো এখনো।
ওনার মনের কথা তো আর আমি বলতে পারবো না, ওনার মনের কথা উনিই বলতে পারবে। তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে এই সরকার যে জামাতের, আপনি সচিবালয় যাবেন, যত অফিসার নিয়োগ, যত এসপি নিয়োগ, ডিসি নিয়োগ, টিওনো নিয়োগ, সব জামাতের মাধ্যমে হচ্ছে এবং হয়। এখন কিভাবে সম্ভব? এই জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের সাহেব জেলখানায় বসে, সেখানে এই সাখাওয়াত হোসেন সায়ন্ত ছিল, আমাদের মহাসচিব ছিল, ওনাদের আমির ছিল, ওনাদের সেক্রেটারি জেনারেল ছিল মির্জা আব্বাস সাহেব ছিল। সেখানে ওই আন্দোলনের সময় বলতেছিল আব্দুল্লাহ তাহের সাহেব যে আমাদের এই শিবির থেকে আমরা আমাদেরই প্রোডাক্ট, আমরা চিন্তা করছি আন্দোলন করুক নাহিদ এবং এই আসিফ মাহমুদ, এরা সঠিকভাবে কাজ করবে, আপনারা কথা বললেন।
জি।
তার মানে কি? তাহলে তারা যদি হয় আর অন্যরা যদি হয়, তাহলে এটা তো জামাতেরই সরকার। এবং আপনার যত সময় এখন জামাত, আজকে একটা টকশোতে দেখলাম জামাতের একজন কেন্দ্রীয় নেতা, সে বলল যে লন্ডনে কেন তারেক সাহেবের সাথে উনি কথা বলল, কথা বলার জন্যই তো আজকে আমরা পিআর চাই, এইটা চাই, এইটা চাই।
জি, মনির ভাই দ্বিতীয় পর্যায়ে আসছে।
সত্য কথা কিন্তু বের হয়ে যায়। এই নিউজ টোয়েন্টি ফোরে দেখতেছিলাম আমি, সেখানে দেখলাম একজন জামাতের কেন্দ্রীয় নেতা বলতেছে যে কেন উনি আলাদা যায় ইউনূস সাহেব বলবে। আরে উনি লন্ডনে থাকে, বলতে পারে না? দেশের জন্য বলতে পারে, রাজনৈতিক হিসেবে বলতে পারে। এটা কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আরে আপনারা তো কোরআনে নারী নেতৃত্ব হারাম, আপনারা খালেদা জিয়ার নারী নেতৃত্ব মানলেন দুইবার, আপনারা হাসিনার নারী নেতৃত্ব মানলেন, আর এখন বলেন কোরআনে বলছে আমাদের কথা না। আগে কোরআনের কথা বলেননি কেন? আপনার সময় হালাল আর অন্য সময় হারাম।
এই জন্য আজকে জামাত যে সমস্ত কথা বলতেছে, মিথ্যাচার করতেছে এবং মুনাফিকি করতেছে, যা কোন রকম বরদাস্ত করার না। আপনাকে বলেছিলাম আমার একটা বক্তব্য কাট করে সম্পূর্ণ এডিট করে জামাতের কেন্দ্রীয়ভাবে বাংলাদেশে ছড়াই দিয়েছে। আজকেও আমি জনাব সালাউদ্দিনের ওইখানে গেলাম, তিনি বললো যে আজকেও আপনার একটা বক্তব্য তো দেখলাম ঠ্যাং ধরা। আমি বললাম এটা তো আমার না, এটা জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের সাহেব বলছে, সেইটা আমি বলছি যে তাহের সাহেব এটা বলছে, আর সেইটা কাট করে জামাত করেছে। এমনকি আমার আসলে চারবার ওদের নির্বাচন করেছি, সেই তারাও ছেড়েছে, বলছে আমাদের জামাতের কেন্দ্রীয়ভাবে এটা দিছে, এটা কোন রকম ডিলিট করা যাবে না, যাবে না। আল্লাহ হাফেজ।